ঝিনুক সোনা, কি খাইতেছো তুমি?
টেস্ট হয়েছে।
কিছু একটা বলো। কই?
ভালো হয়েছে, আর কি বলবো?
খাবারের মতো হয়েছে তো?
অবশ্যই।
তোমার বরের রান্না খাইতেছো, কত সৌভাগ্য তোমার। এটা হচ্ছে আমাদের থাকার ঘর। গরিব মানুষ তো, যেমন ঈশ্বর রাখছে তেমন আছি। যাই হোক, সবাই আপনারা ভালো থাকবেন, এই শুভকামনা। আজকে আমি রান্না করছি, ঝিনুক রুটি বানাইছে, এখন আমরা খাবার খাইতেছি। তুমি দিয়ে আমারটা শেষ করে দিলে, কি ব্যাপার বুঝলাম না তো কিছু। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। সবাই ভালো থাকবেন।